মহালয়ার পুণ্যতিথিতে দেখো বৃষ্টি দিয়ে আজকে সকালটা আমাদের শুরু হয়েছে। আজকে থেকে দেবীপক্ষ শুরু, মানে আমাদের আনন্দের দিন শুরু, কিন্তু প্রচণ্ড বৃষ্টি। আর এই বৃষ্টিটা আমাদের ক্ষেত্রে আজকে প্রচণ্ড মন খারাপের দিন, কেন সেটা বলছি। তো দেখতে পাচ্ছ বাড়িতে কতটা জল জমে গেছে। এখন ঘড়িতে প্রায় 5:30 থেকে 5:45টার মতো বাজে। তার মধ্যে দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে আর বাড়িতে কতটা জল জমে গেছে। তো কি করা যাবে? তো চলো, শুভ সকাল সবাইকে। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করে দিলাম। তো এদিকে আমার দেখো পুজো হয়ে গেছে, ঘরের ঠাকুরের সমস্ত পুজো কমপ্লিট করে নিয়েছি আমি। আজকে যেহেতু ছুটিতে সবাই আছে, তো পুজোটা আমি করে নিয়েছি। তো পুজো করে নিয়ে এখন আমরা খাবো চা। তো সবার জন্য একটু চা আর বিস্কুট রেডি করে নিয়েছি। তোমাদের দাদা ভাই রিক সবাই আজকে বাড়িতে আছে। তো চা খাওয়ার পর টিফিনের ব্যবস্থা করতে হবে। টিফিনের সাদা আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, সাদা মানে খুব সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। আর এখানে ময়দাটা মেখে নেব, ময়দা সব রেডি করে রেখেছি। আর দেখো দারুণ দারুণ ফুলকো ফুলকো লুচি রেডি হয়ে যাচ্ছে, তেলে দিতে দিতেই টপার টপ ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ? আর ফুলকো ফুলকো লুচি খেতে তো দারুণ লাগে। আর ছুটির দিন একটু তো অন্যরকম খাবার করতেই হবে, অন্যদিন তো আমরা খাবার করি না টিফিন। আমি আর শাশুড়ি মা যেহেতু বাড়িতে থাকি, তো রুটি আর আলু চচ্চড়ি সবাইকে দিয়ে দিয়েছি। তা এদিকে খেতেও অনেকটা বেলা হয়ে গেছে, কেন হয়েছে সেটাও বলবো। এদিকে বসিয়ে দিয়েছি দুপুরের জন্য আলুর দম। আর এখানে দেখো কাজু কিশমিশ ভেজানো ছিল, তেজপাতা আর সাদা তেল আর ঘিয়ের সাথে ভেজে নিলাম। করব একটু পোলাও আজকে, যেহেতু আজকে নিরামিষ, তো নিরামিষের পোলাও করব। পোলাওয়ের জন্য চালটা আগে মাখিয়ে রেডি করে রেখে দিয়েছিলাম। একদিকে কড়াইয়ে চাল ভাজছি আর একদিকে আলুর দমের আলুটা ভেজে নিচ্ছি। তো গরম জল দিয়ে দিলাম আলুর দমটাতে, দেখতে পাচ্ছ আলুর দমের রংটা কিন্তু দারুণ হয়েছিল। তো এদিকে সমস্ত রান্না তো আমার কমপ্লিট, পরে দেখাবো রান্নাগুলো। এইদিকে দেখো বললাম না প্রথমে আজকে আমাদের মন ভালো নেই। তা আমাদের যে বাড়ির কাজ হচ্ছে, আজকে আমাদের ছাদ ঢালাইয়ের হওয়ার কথা ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে যদি অতটা বৃষ্টি হয়, সকাল সকাল কি মহালয়ার দিন হলে মন ভালো থাকে? সেটা তো অবশ্যই না। তো তারপরে যাই হোক বেলাতে আবহাওয়া অনেকটা ভালো হয়ে গেছিলো, তবে সেইভাবে যে রোদ উঠেছে তা না। এদিকে মেশিনের মশলা মাখার কাজ চলছে। তো বাড়িতে এসেছে মেশিন, আর ওদিকে সমস্ত মশলা দেখো বাছা হচ্ছে। তো আর এদিকে সমস্ত ময়ে করে করে দেখো কত তাড়াতাড়ি সব মালগুলো ওপরে তুলে দিচ্ছে। তো হচ্ছে ঢালাইয়ের কাজ, জোর কদমে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। যখন ঢালাইয়ের কাজটা শুরু হয়েছে তখন আমাদের মনটা অনেকটা শান্তি হয়েছে, জানো তো বন্ধুরা। কেন বলো তো, ঢালাইটা যদি আটকে যায় এরপরে পুজো, তারপরে পুজোর সময় নাকি বৃষ্টি হওয়ার কথা আছে। তো সব মিলিয়ে তো সকালটা খারাপ দিয়ে শুরু হয়েছিল মহালয়ার দিনটা। তা এখন যখন ঢালাইটা হচ্ছে তখন আমাদের মনটা অনেকটা ভালো হয়ে গেছে কিন্তু বন্ধুরা। তো দেখো ঢালাইয়ের কাজটা কত তাড়াতাড়ি করে নিচ্ছে, আর আমি তো ছাদ থেকে দেখেছি কিন্তু ঢালাইয়ের অত উঁচু অবধি কিন্তু আমি দেখতে পাইনি, তাই তোমাদের যতটুকু পেরেছি সেটুকুই শেয়ার করলাম। তো ঢালাই কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো দুপুরের খাবার, আলুর দম আর পোলাও, বাদশাহী পোলাও করে নিয়েছি। তো গরমের মধ্যে দেখো কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেদানাগুলো লাল রংটা সাদা হয়ে গেছে। তো এখন খাবার পরিবেশন করে দেওয়ার পালা সবাইকে। তো তোমাদের দাদা ভাইকে আগে দিয়ে দিয়েছি, তারপরে আমরা খাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেওয়া যাক। মহালয়ার দিনের খাবারগুলো কেমন হয়েছে জানিও।
তো সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা বলতে এলাম। তো কেন বলো তো, একদম রেডি হয়ে এসেছি। আজকে শুভ মহালয়া, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো মহালয়ার দিন আমি রেডি হয়েছি কেন বলো তো, আমাদের যে পুজো কমিটি তোমরা জানো, তবে মহালয়ার দিন ওরা প্রদীপ উজ্জ্বলন করে, মানে যে বেদিতে মায়ের আরাধনা হয় সেই বেদির উদ্বোধন করা হয়, আর যে মানে যতগুলো বছর পদার্পণ করে সেই অনুযায়ী প্রদীপ জ্বালানো হয়। তাই এবার 17 বছরে পদার্পণ করছে আমাদের মায়ের আরাধনা, তো সেই জন্য 17টা প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করা হবে। তবে এবার সেইভাবে সূচনা করা হবে না, কেন বলো তো, আমাদের মন খুব একটা ভালো নেই, চারিদিকের পরিস্থিতিও এখন ভালো না। আমরা তিলোত্তমাকে হারিয়েছি, সেই নিয়ে চলছে নানান রকম কথাবার্তা, নানান রকম আন্দোলন। আর তার থেকেও আমরা আমাদের প্রিয় দিদি, মানে আমাদেরই এক মেম্বারকে আমরা হারিয়েছি, আরেক মেম্বারের সন্তানকে আমরা হারিয়েছি। এইসব মনের ব্যথা নিয়ে পুজোয় সেইভাবে জাঁকজমক করা সত্যি সম্ভব নয়, কিন্তু মায়ের আরাধনার থেকে আমরা সরতে পারবো না। সেই জন্য প্রত্যেক বছর যেভাবে সূচনা করা হয় সেইভাবে করা হচ্ছে ঠিকই, কিন্তু প্রত্যেকবার প্রদীপ জ্বালিয়ে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পুজো কমিটির পুজোর সূচনা করে। তো এবার সেইভাবে কিছুই করবে না, খুব সামান্যভাবেই এবার পুজোর সূচনা করা হচ্ছে, শুধু প্রদীপটাই জ্বালানো হবে, এবার কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়নি। তো চলো এখন এখান থেকে যাওয়া যাক পুজোর ওখানে বেদি উদ্বোধনে, চলো দেখাবো তোমাদের। তো অন্যবার পুজোর দেখো আমাদের ড্রেস সব কমিটি থেকে ঠিক করে দেয়, কবে কি শাড়ি পরা হবে, কবে কিভাবে সাজা হবে, মানে কি ধরনের ব্লাউজ শাড়ি সব ঠিক করে দেয়। কিন্তু এবার যেহেতু মন ভালো নেই, তা সত্যি আমাদের সবার মন এখন খুবই খারাপ, তো তার জন্য একটা হালকা কালারের শাড়ি পরে যেতে বলেছিল। হালকা যেহেতু শান্তির প্রতীক, তবে সাদা শান্তির প্রতীক, সাদাও মেনশন করেনি, হালকা রঙের, তা আমি হালকা রঙের একটা শাড়ি পরে রেডি হয়ে গেছি। তো অন্যবার নানান রকম ড্রেস বলা থাকে, সেগুলো দিয়েই আমরা সেজে উঠি, তো এবার সেভাবে না, এবার এইভাবেই চলো পুজোটা কাটানো যাক।
তা আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পেলে প্রদীপ জ্বালিয়ে আমাদের বেদির উদ্বোধন হলো ছোটোখাটোভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এসেছি অনেকক্ষণ, তো তারপরে এখন একটু চেঞ্জ করে নিতে হবে, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। তো রাত্রে আজকে খাওয়া দাওয়া কিছু ব্যবস্থা করতে হবে না, সব কিছুই আছে। তো চলো এখন আগে চেঞ্জ করে নেওয়া যাক। তা আমাদের পিতৃপক্ষকে বিদায় দিয়ে দেবীপক্ষের সূচনা হয়ে গেল আমাদের। এখন আমাদের শুধু আনন্দ আর আনন্দ, যত দুঃখই থাক তার মধ্যে বছরে একবার যখন মা আসে তাকে আমাদের বরণ করে নিতে হয় আনন্দ সহকারে। যেহেতু আমরা বাঙালি, আমাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, তো সেটাকেই আমরা নানান দুঃখ কষ্টের মধ্যে দিয়েও বরণ করে নিয়ে তাতে যতটা সম্ভব মেতে ওঠার চেষ্টা করব। পুরোপুরি পারবো না, আগেই বললাম কেন পারবো না, তবে যতটা সম্ভব ততটাই মেতে উঠবো। তো চলো তারই একটা ছোট্ট সূচনা তোমাদের দেখালাম, আর বাকিগুলো পরপর দেখতে থাকো। কিছু কিছু অনুষ্ঠান হবে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হবে। তো এখন ঘড়িতে 11:30 মতো বাজে। আজকে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আজকে আর ডিনারটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। আজকে মহালয়া শেষ হয়ে গেল, কাল থেকে প্রথমা শুরু। তো সবাই ভালো করে পুজো কাটাও। তো চলো সবাইকে গুড নাইট।